হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো যে আমার কাছে বিভিন্নজন বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন, মেসেজ করে থাকেন। কয়েকজন ভাই আমাকে জিজ্ঞেস করছেন যে আসলে মোটা তাজাকরণে লাভ বেশি নাকি বকনা পালনে লাভ বেশি, দেশি গরু দিয়ে শুরু করব নাকি বিদেশি গরু দিয়ে শুরু করব, এরকম বিভিন্নভাবে প্রশ্ন করেছেন। তো আজকে আমি আমার আইডিয়া থেকে ওভারঅল একটা ধারণা দেবো যে কোন ধরনের খামার আপনার জন্য উপযোগী হতে পারে। আপনি আশা করছি যে এই ভিডিও থেকে একটা আইডিয়া পাবেন যে আপনি কোন ধরনের খামার শুরু করলে আপনার জন্য লাভজনক হবে। প্রথমেই বলি যে দেশি গরু দিয়ে শুরু করবেন নাকি বিদেশি গরু দিয়ে শুরু করবেন। দেখুন, খামার পরিচালনা করা একটা দক্ষতামূলক কাজ, এটা একটা টেকনিক্যাল নলেজ বলি আমরা, টেকনিক্যাল নলেজ। আমরা আদিমকাল থেকে গরু প্রতিপালন করে আসতেছি, কিন্তু আমরা এটাকে কেন খামার বলতেছি এবং সেগুলোকে কেন আধুনিকায়ন বলতেছি, এগুলোর অনেক কারণ আছে। আমরা আদিমকাল থেকে খামার গরু প্রতিপালন করে আসতেছি বাসায়, গ্রামের জমিতে ধান উৎপাদন হয়েছে, তার খড় আছে, দিয়ে রাখছি, গুঁড়ো দিয়ে পানি দিয়েছি, খেয়েছে, শেষ। তাকে যে আমি নার্সিং করব, এটাকে একটা বিজনেস মডেলের মধ্যে ফেলবো, এটা একটা ব্যবসা হিসাবে নিব, এই চিন্তাটা কিন্তু সবার মাথায় ছিল না। ধীরে ধীরে যখন এগুলোর চাহিদা বেড়েছে তখন মানুষের মাথায় আসছে যে হ্যাঁ, এটাকে আমরা ব্যবসা হিসাবে নিতে পারি, এটাকে নার্সিং করতে পারি, বেশি গুরুত্ব দিতে পারি, এভাবে আসছে। তো যেহেতু আপনার প্রশ্ন হলো আমি খামার করব, আপনার প্রশ্ন কিন্তু নয় যে আমি গরু প্রতিপালন করব, আপনার প্রশ্ন হচ্ছে খামার করব। সেক্ষেত্রে আপনি দেশি দিয়ে শুরু করবেন না বিদেশি দিয়ে শুরু করবেন, এইটা হচ্ছে প্রশ্ন। আমরা খামারকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ডেইরি খামার আর একটা হচ্ছে ফ্যাটেনিং খামার। আলাদাগুলোর হিসাব বাদ, দুটোই করি, দুইভাবে ভাগ করি, একটা ডেইরি আর একটা ফ্যাটেনিং। তো ডেইরি খামার যদি কেউ করতে চায় তাহলে আমাদের দেশি গরু দিয়ে সচরাচর হয় না, দুধ উৎপাদন অত বেশি পাওয়া যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাইরের, বিশেষ করে ফ্রিজিয়ান গরুর দিকে যেতে হবে। আর যদি কেউ ফ্যাটেনিং করতে চায় সেক্ষেত্রে দেশি অথবা ফ্রিজিয়ান বা শাহিওয়াল যে কোনো গরু দিয়ে সে শুরু করতে পারে। তো আমার এখানে বলার বিষয় হলো দুটো, একজন অদক্ষ মানুষ আর একজন দক্ষ মানুষ, এই দুজনের কাজকর্মের পার্থক্য অবশ্যই আছে। যার বাসায় বা যিনি কখনো গরু প্রতিপালন করেননি এবং পুঁজিও কম, ভালো করে খেয়াল করবেন, যে কখনো ভালোভাবে গরু প্রতিপালন করেনি, খামার করেনি, প্লাস পুঁজিও কম, এই দুটো জিনিস যার আছে তার কখনোই প্রথমে ফ্রিজিয়ান জাতের গরু দিয়ে খামার শুরু করা উচিত নয়। আপনি বলবেন কেন? দেখুন, ফ্রিজিয়ান গরুগুলো হচ্ছে একটু বেশি সেন্সিটিভ, এদের রোগ বালাই তুলনামূলকভাবে একটু বেশি, এদের খাবার সিস্টেমটা একটু আলাদা, এদের আবহাওয়ার সহনশীলতার বা সহনশীল ক্ষমতাটা একটু কম। অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো ফ্রিজিয়ান গরু প্রতিপালনে কম সহায়ক আমাদের দেশের এনভায়রনমেন্টের জন্য, কারণ আমাদের দেশ হচ্ছে একটা টেম্পারেট কান্ট্রি, আর ফ্রিজিয়ান জাতের গরুর উৎপত্তিই হচ্ছে ঠান্ডা জাতীয় জায়গাতে। তাহলে এই প্রাণীটাকে আপনি যদি ঠান্ডা জায়গা থেকে গরম জায়গায় নিয়ে যান তাহলে সে নানা ধরনের ক্রাইসিস ফিল করবে। তো আপনার যদি সেই ম্যানেজমেন্টগুলো সেগুলো যদি না জানা থাকে তাহলে আপনি কেন ফ্রিজিয়ান দিয়ে শুরু করবেন? তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনি দেশি গরু অথবা শাহিওয়াল গরু দিয়ে খামারটা শুরু করতে পারেন। আমি আপনাকে বলি নাই যে আপনি ফ্রিজিয়ান জাতের গরু প্রতিপালন করতে পারবেন না, অবশ্যই পারবেন। আপনি প্রথম দেড় থেকে দুইটা বছর বা আরেকটু বেশি সময়, ধরেন দুই আড়াই বছর, দুই থেকে আড়াই বছর সময় আপনি দেশি এবং শাহিওয়াল গরু প্রতিপালন করে আপনার পার্সোনাল যে দক্ষতা এইটাকে বাড়াবেন। যখনই আপনি পার্সোনালি মনে করবেন যে হ্যাঁ আমি একটু খামার ম্যানেজমেন্ট ভালো করতে পারতেছি, গরুর খাবার সিস্টেম বা খাবার স্টাইল সম্পর্কে ধারণা আসছে, কোন খাবারগুলো দিলে ক্ষতি হয় সেটা সম্পর্কে ধারণা আসছে, কোন খাবারগুলো কখন দেওয়া ভালো সেটা সম্পর্কে ধারণা আসছে, তখন আপনি যেটা করবেন, আপনি এই মুহূর্তে টার্ন করতে পারেন ফ্রিজিয়ান গরুর দিকে। ফ্রিজিয়ান গরু অবশ্যই লাভজনক, কিন্তু সেটার ম্যানেজমেন্ট সিস্টেমটাও হচ্ছে উন্নত, ভালো করে ম্যানেজমেন্ট করতে হবে। কিন্তু দেশি গরু যদি প্রতিপালন শুরু করেন, আপনি প্রথম অবস্থায় যে ছোট ছোট প্রবলেমগুলো ফেস করবেন সেগুলো দেশি গরু একা একাই কাটিয়ে উঠতে পারে। পাশাপাশি আপনি একটু যদি সাপোর্ট দেন এবং শেখার চেষ্টা করেন তাহলে আপনি আপনার দক্ষতাও বাড়াতে পারবেন এবং আপনার ফার্মিংটাও ধীরে ধীরে সময় সব মানে একটা স্টেবল অবস্থায় চলে যাবে। তখন আপনার ভালো লাগবে। আপনি যদি এই ফার্ম থেকে প্রথম অবস্থায় দেশি অথবা শাহিওয়াল দিয়ে একটা লাভের অংশ নিয়ে আসতে পারেন, তখন আপনার মনের মধ্যে একটা আনন্দ বা ভালো লাগা জন্মাবে যে হ্যাঁ আমি ফার্ম করে এখান থেকে লাভ নিয়ে আসতে পারবো। কিন্তু প্রথমেই যদি ফ্রিজিয়ান গরু নেন বা বিদেশি গরু যেগুলো নেন, এগুলো তো হচ্ছে হাইল্ডিং ব্রিড, এদের সফিস্টিকেশনটা অনেক বেশি। সেক্ষেত্রে এই হাইল্ডিং ব্রিড নিয়ে আপনি প্রথমেই দেখা গেছে যে ফার্মের লাভ তো দূরের কথা, আপনি আপনার মানে ক্যাপিটাল নিয়েই টানাহেঁচড়ার মধ্যে পড়ে গেছেন, আপনার মূলধনটাই উঠতেছে না। আমার পরিচিত অনেক খামারি আছে ভাই, একদম ক্লিয়ারলি বলছে, আমার পরিচিত অনেক কয়েকজন খামারি যারা দু লাখ টাকা আড়াই লাখ টাকা একটা করে গাভী কিনে নিয়ে আসছে খামার করার জন্য, ইনভেস্টমেন্টটা বেশি, কিন্তু খামার ব্যবস্থাপনা সম্পর্কে তার ন্যূনতম ধারণা নেই। সে দেখে নিয়ে আসছে যে দশ লিটার বারো লিটার পনেরো লিটার পর্যন্ত দুধ হয় একটা ফ্রিজিয়ান গাভী, তার বাসায় এসে পাঁচ থেকে ছয় লিটার দুধ হচ্ছে। ওই গাভীটা কিন্তু মানে খাবারটা কিন্তু ছাড় দিবে না ভাই।
আপনি লাভ করতে চাচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনাকে স্ট্র্যাটেজিটা জেনে খামার স্থাপন করতে হবে। আপনি যদি স্ট্র্যাটেজি না জেনে খামার স্থাপন করেন, আপনি সেটা থেকে লাভ নিয়ে আসতে পারবেন না। অবশ্যই অবশ্যই হাই ইল্ডিং ভ্যারাইটি বা উন্নত জাতের গাভী প্রতিপালন করে পরবর্তীতে খামার করবেন, কিন্তু প্রথম খামারটা শুরু করবেন অবশ্যই দেশি বা শাহিওয়াল দিয়ে। আর যাদের দক্ষতা আছে অথবা সরাসরি আপনি লোক নিয়োগ দিতে পারবেন বা এর আগে কোনো খামারে কাজ করেছেন, খামার পরিচালনা সম্পর্কে ভালো ধারণা আছে, তারা যেটা করবেন, আপনারা একটু কম দাম দিয়ে যে গাভীগুলো বা বকনা জাতীয় যেই বাছুরগুলো, বকনা বাছুরগুলো আপনারা শুরু করবেন হচ্ছে বকনা বাছুর দিয়ে, গাভী দিয়ে নয়। আপনি যদি স্টেবল একটা ডেইরি ফার্ম তৈরি করতে যান তাহলে দীর্ঘ সময় দিতে হবে। এটা মোটাতাজাকরণ ফার্ম করতে গেলে কিন্তু এই কথা বলি না, ডেইরি ফার্ম করতে গেলে অবশ্যই সময় দিতে হবে। আপনি একটা গাভী কিনে নিয়ে আসলেন, সেই গাভীর নানা ধরনের প্রবলেম হতে পারে, কিন্তু বকনা দিয়ে যদি আপনি শুরু করেন, বকনাটাকে যদি ধীরে ধীরে বড় করে আপনার খামারে গাভী বানান, বীজ দিয়ে বাচ্চা যদি আপনার খামারে হয়, তাহলে সেটা থেকে আপনি দীর্ঘ সময় ধরে টিকে থাকার একটা রসদ পাবেন, দীর্ঘ সময় ধরে টিকে থাকার একটা সাহস পাবেন। আপনার দক্ষতা আছে, কিন্তু আপনি এভাবে কাজে লাগান। আপনি যদি পাঁচটা বকনা নিয়ে আসেন, পাঁচটা বকনা নিয়ে আসলে আপনার পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ চার লাখ বিশ হাজার, চার লাখ সাড়ে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকার মধ্যেই এনাফ। কিন্তু আপনি পাঁচটা যদি ভালো গাভী কিনতে যান তাহলে দশ লাখ টাকার মতো ইনভেস্ট করতে হবে। কিন্তু আপনি এই পাঁচটা বকনাকে নার্সিং করে ভালো বীজ দিয়ে বাচ্চা উৎপাদন করে যদি একটা স্টেবল ডেইরি খামার দাঁড় করাতে চান, সম্ভব। আপনার দক্ষতা, মেধা, যোগ্যতাকে কাজে লাগিয়ে, পাশাপাশি যারা যে উপজেলায় আপনি বসবাস করেন সেই উপজেলার উপজেলার প্রাণী সম্পদ অফিসের সাথে ভালো যোগাযোগ রেখে সুন্দরভাবে আপনি খামার পরিচালনা করে খামারটাকে দাঁড় করাতে পারবেন। কিন্তু যদি আপনি এর ব্যতিক্রম, আমার ধারণা যেটা সেটা আমি বলছি, আমি বাস্তব নলেজ থেকে নিয়ে বাস্তবতার সাথে সম্পর্কিত জায়গাগুলো থেকে নলেজ নিয়েই কথাগুলো বলছি। আপনি যদি জাস্ট উল্টোটা করেন, আপনি দেখবেন আপনার লাভের পরিবর্তে লস হবে। আমার পরিচিত অনেক খামারি আছে যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে হাই ইল্ডিং যে গাভীগুলো এগুলো কিনে নিয়ে এসে খামারকে স্টেবল তো দূরের কথা, খামারটাকে দাঁড়ি করাতে পারেনি, অনেক টাকা লস হয়েছে, সে খামার বন্ধ করে দিয়ে অন্য কাজে লেগে পড়েছে। তো আশা করছি যে আপনার কোন ধরনের গরু দিয়ে আপনি খামার শুরু করবেন, যারা দক্ষ তারা কোন ধরনের আর যারা অদক্ষ তারা কোন ধরনের দিয়ে শুরু করবেন, বুঝতে পেরেছেন বিষয়টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।